আসসালামু আলাইকুম। উত্তরায় সন্ত্রাসী হামলায় আহত সেই তরুণ তরুণী মুখ খুলেছে, কিন্তু মুখমণ্ডল দেখায়নি। যাক, মুখমণ্ডল কারা দেখায় না? দুই ধরনের মানুষ মুখমণ্ডল দেখায় না বা দেখাতে চায় না। এক, যারা অপরাধ করে। দুই, যাদের জীবনের শঙ্কা আছে, ক্যামেরায় চেহারা দেখাইলে হয়তো লাইফ থ্রেট। এখন এদের জীবনের শঙ্কা আর নতুন করে কি হবে? এদেরকে তো যদি কেউ টার্গেট করে থাকে যে এদেরকে আমি টার্গেট করে যদি এদেরকে কেউ মেরে থাকে যে ওদেরকে মারার জন্য আসছি, তাহলে ওদের কাছে তো ছবি টবি ওদের কাছে আছেই। নতুন করে আর ছবি প্রকাশ করাতে এদের কোনো সংখ্যা নাই। হ্যাঁ, এটা হইতে পারে যে ওদের কারণে ওরা জেলে গেছে, ওরা আসলে টার্গেট করে আসে না ওরা মারতে, ওদের কারণে জেলে গেছে, তাই ওদেরকে খোঁজার জন্য ওদের ছবিটা দরকার, সেই জন্য হয়তো এই ছবি চেহারা আসে নাই। তবে সেই এক্সকিউজটা খুব লেম আমার কাছে। আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে এই পুরো বিষয়টাতে, সেটা হচ্ছে গিয়ে তারা ইচ্ছাকৃতভাবে মুখ দেখায় নাই, কারণ they are guilty, they are feeling guilty. কিন্তু তাদের পয়েন্টটা যথেষ্ট ইম্পর্টেন্ট যে ভাই, আমি আমার ব্যক্তিগত জীবনে কি করছি না করছি সেটা কেন ঘাটতেছেন? আমরা একটা সন্ত্রাসী হামলায় অ্যাটাকড হয়েছি, সেই সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করেন। তারা কেন আমাদের গায়ে হামলা করলো, তারা কেন আমাদেরকে কোপাইলো, তাদের উদ্দেশ্য কি ছিল, সেইগুলো ইনভেস্টিগেট করেন, আসল কারণটা খুঁজে বের করেন। ছেলেটা কিন্তু এমফেসিস করলো আসল কারণটা খুঁজে বের করেন। দেখেন, আমি এই ঘটনাটা যখন প্রথম দেখলাম তখন এই মেয়েটাকে খুব বাহবা দিচ্ছিলেন সবাই, আমিও বাহবা দিয়েছি যে একটা নারী সে কিভাবে তার স্বামীকে সেভ করে, সন্ত্রাসীদের তলোয়ারের রামদার সামনে নিজের বুক চেতিয়ে দাঁড়িয়ে থাকে কিভাবে। পরে অনেকেই বিচার বিশ্লেষণ করে করে বললো, দেখলাম যে আসলে নারী সামনে দাঁড়ায়নি, সে নারীর পেছনে ছেলেটি লুকিয়েছিল। যাই হোক, কিভাবে কে কার পিছনে লুকাইছে এটা ফ্যাক্টর না। নারীকে ক্রেডিট দেওয়া হয়েছে, সে তো চাইলে ওখান থেকে পালাই যেতে পারতো। ছেলেটা যতই তার সামনে এসে লুকাক, সে তো চাইলে পালাই যেতে পারতো, সে তো পালাই যায় নাই। So credit goes to her, হ্যাঁ সে সেভ করছে, স্যালুট টু হার। কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা কি? এত রাতে তারা ওখানে কি করছিল? একটা ইনসিডেন্ট ঘটলে পুলিশ যখন তদন্ত করে, সেই তদন্তে নাম, ঠিকানা, ওখানে আসার কারণ, ওখান থেকে কোথায় যাবে, কোত্থেকে আসছে, বাবার নাম, মায়ের নাম, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, এই জিনিসগুলো রেকর্ড করে পুলিশ।
ডিউ টু ওই যে উনিই তো বলছে যে খবরটা বের করেন, কেন আমার উপর আক্রমণ হলো, তো ওই খবরটা বের করার জন্য পুলিশের রেকর্ডটা তো আগে দরকার। তো সেই রেকর্ডে তাকে বলতে হবে যে এই নারীর সাথে তার সম্পর্ক কি। এখন মিডিয়া তাদের সঙ্গে আলাপ না করে বলে দিছে তারা দম্পতি, ফাইন, তারা দম্পতি এটা আবার স্বীকার করছে না ওই লোকের অরিজিনাল স্ত্রী। সে বলছে যে তারা যদি বিয়ে করে থাকতো তাহলে এটা আমি জানতাম, আমি তো জানি না তারা বিয়ে করছে বা এই ধরনের কিছু আমি জানি না। সেই মহিলা এখন আইডেন্টিটি ক্রাইসিসে আছে, কারণ সেই মহিলাকে এই ছেলে, এই লোক এবং এই লোকের পরিবার সেই মহিলাকে ওভার টেলিফোন থ্রেট করছে যে তুমি বাসা বাড়ি ছাইরা দাও, তোমার সাথে আমার ছেলের আর কোনো সম্পর্ক নাই, তোমাকে ভবিষ্যতে ডিভোর্সের লেটার পাঠাই দেওয়া হবে, তুমি তোমার জায়গা করে নাও। এখন ওই মহিলার তো দুইটা মেয়ে আছে, মানে এনারই সন্তান, দুইটা মেয়ে সন্তান, তাদের ব্যাপারেও কোনো ডিসিশন দেয় নাই, বলছে যে তোমরা চলে যাও। ঘটনাটা কি? এই মেয়েটাকে বাপ মা সবসময় ছেলের পক্ষ নিবে, এটাই স্বাভাবিক। এই ছেলের বাবা মাকে ছেলে যা বলছে তাই হয়তো তারা করছে, বৃদ্ধ বয়সে তাদের আর কি বা করার আছে। কিন্তু এই যে মেয়েটির সঙ্গে সে ছিল আজমপুরে, উত্তরায় 7 নম্বর সেক্টরে, সেই মেয়েটি ক্যামেরার সামনে এসে দাবি করছে যে তাদের বিয়ে হয়েছে 1 মাস হলো, এবং সে জেনে শুনে এই ছেলেটিকে বিয়ে করেছে, মানে তার যে ম্যারেজ, সে যে ম্যারেড, তার যে দুইটা সন্তান আছে, এই সবকিছু জেনে শুনে তারপরে সে বিয়ে করেছে। সে এবং সে আরো একটা কথা বলছে যে উনিও নাকি তার সবকিছু জেনে শুনে ওনাকে বিয়ে করেছে। তার মানে এই মেয়েরও একটা অতীত আছে। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতেছে। যারা অপরাধী তাদেরকে তো দু একজন, চারজন না পাঁচজন তো অ্যারেস্ট করছে, বাদ বাকি সবাইকে অ্যারেস্ট করা খুবই মানে সহজ কাজ পুলিশের কাছে, পুলিশ এটা করবে। কোনো রাজনৈতিক বা কোনো সমন্বয়ক বা কোনো আদার্স কোনো চাপ যদি না থাকে, পুলিশ এটা করে বের করে আনবে যে কে মূল হোতাটা কে। এই ঘটনার প্রেক্ষিত দেখে আমার কাছে মনে হচ্ছিল একটা রিফাত আর মিন্নির ঘটনাটা আমার মনে পড়ে যাচ্ছিল, যে নিজের স্ত্রী সন্ত্রাসী ভাড়া কইরা নিজে ওখানে উপস্থিত থাইকে নিজের স্বামীকে হত্যা করাইছিল যে রিফাত মিন্নি, সেই রিফাত মিন্নির ঘটনাটা কেন জানি রিপিট রিপিট লাগছে আমার কাছে। স্বামী নিজেও সন্দেহ করছে তার স্ত্রীকে, কিন্তু সরাসরি বলছে না যে কেন তার উপরে এরকম অ্যাটাক হলো। দেখেন পুরো ঘটনাটা খুব নাটকীয় একটা ঘটনা। এই ছেলেগুলা যেখানে রিক্সার সঙ্গে যেখানে এই ছেলেগুলা হুন্ডা নিয়ে যে গ্যাঞ্জামটা করছে, এই গ্যাঞ্জামটা উত্তরায় সাধারণত হয় না। আমি উত্তরায় থাকি, উত্তরায় আমি আড্ডা দেই, ৭ নম্বর সেক্টরেই আমি আড্ডা দেই। সো ৭ নম্বর সেক্টরে এরকম ঘটনা খুব রেয়ার। এটা একটা প্ল্যান্ড ঘটনা। ৭ নম্বর সেক্টরে কিছু ছেলেপেলে আছে এরকম বাইক চালায়া, গাড়ি চালায়া রাতের দিকে ওরা বের হয়, বের হয়ে এরকম ইয়ে করে, টহল দেয়, ৩-৪টা টহল দেয়। এবং এদেরকে সাধারণত রিক্সাওয়ালারা কখনো এদেরকে নিয়ে মাথা ঘামায় না, কারণ তারা জানে ওদের বাপের হ্যাডম আছে, আর নাহলে ওদের হ্যাডম আছে, ওরা এটা করতেছে। ওইখানে রিক্সাওয়ালাদের কিচ্ছু করার নেই। রিক্সাওয়ালারা যদি বাড়ি ওদের গাড়িতে লাইগাও যায়, রিক্সাওয়ালা ওদেরকেও গাড়ি তুইলা উঠাই দিবে যে, ভাই আপনার ব্যথা পান নাই তো? তো ঘটনাটা এরকম হয়েছে যে ওই কোনো এক রিক্সার সঙ্গে তারা এরকম হর্ন সাইলেন্সারে আওয়াজ করতে করতে বাইক চালায় রিক্সার সাথে লাগাই দিছে, এবং রিক্সাওয়ালা যে প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জারের সঙ্গে হাতাহাতি করতেছে। এটা দেখে তারা আগায় গেছে। এখন একটা লোক যে তার স্ত্রী সন্তানের কথা চিন্তা করে না, সে রাস্তায় সাধারণ একটা মানুষের কথা চিন্তা করে আগায় যায়। এই বিষয়টা আমার কাছে একটু আবার অন্যরকম লাগছে। তার একটা স্ত্রী আছে, তার দুইটা ফুটফুটে বাচ্চা আছে, সেই স্ত্রী সন্তানদের কথা চিন্তা না করে সে দ্বিতীয় আরেকটি বিয়ে করছে, আরেকটি মেয়ের সঙ্গে তার জীবন জড়াচ্ছে। এই বিষয়টা আবার সেই একই ব্যক্তি, একটা লোক রাস্তায় সমস্যায় জর্জরিত, সমস্যা হচ্ছে তার, তাকে হেল্প করতে আগায় গেছে। কেমন জানি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তার পার্সোনালিটিতে কোথায় জানি আমার কাছে একটা ডিসঅর্ডার লাগছে। যাই হোক, তো সে ভালো ভালো মানসিকতা নিয়েই সে গেছে হেল্প করতে, এবং কেউ একজন তৃতীয় একজন ব্যক্তি হেল্প করতে আসলে তারা ধরেই মারা শুরু করে। এইটা আমার কাছে নাটকীয় লাগছে। এবং তাকে নাকি সেই ওরা ধরেই মারা শুরু করছে, এবং যখন ওরা চলে যাচ্ছিল পেছন থেকে ধরতে গেছে সে উদ্গ্রীব হয়ে, ভাই যখন চলে যাচ্ছে তখন তুমি কেন তার আবার পিছন থেকে ধরতে যাচ্ছ? মানে একটা মারামারি করার একটা টেন্ডেন্সি তার মধ্যে ছিল, তাদের মধ্যে। এখন মূল ঘটনা এখানে কি হয়েছে সিসি ক্যামেরার ফুটেজ এর আগেরটুক দেখলে বোঝা যাবে। আমরা তো যেটুক দেখছি হচ্ছে ওই অ্যাটাকের অংশ থেকে দেখছি, এর একটা অ্যাটাকের আগের ঘটনাটা নিশ্চয়ই আশেপাশে সিসিটিভি আছে, সেগুলোর ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যাবে যে মূল ঘটনা কি। অবশ্যই দোষী তারা যারা অস্ত্র ব্যবহার করেছে তাদের তো শাস্তি হবেই, কিন্তু এইখানে এই ভদ্রলোক কতটুক গায়ে পড়ে গিয়ে তাকে উপকার করতে গেছে, নাকি উপকার করতে গিয়ে সে তার নিজেকে জাহির করতে গেছে। অনেক রকম বিষয় থাকে যে আচ্ছা দুইটা ছেলেরে পাইছি ইয়াং খ্যাংরা পাতলা, ওকে এরা আর কি বলবে, দিলাম একটা থাপ্পড় লাগাই, তুই এরকম করছিস কেন?
হয় কিন্তু অনেক সময় নিজের যখন স্বাস্থ্যবান, নিজেকে অনেক স্বাস্থ্যবান লাগে, তখন রোগা মানে একজন স্বাস্থ্যবান মানুষের কাছে সামনে যদি একটা রোগা পাতলা মানুষ দাঁড়ায় থাকে আর বাজ বিচার করে না, তুই তোকারি শুরু করে দেয় অনেক সময়। সে তার বয়সে বড় হইতে পারে, শিক্ষায় বড় হইতে পারে, পাওয়ারে বড় হইতে পারে, অত কিছু আর মাথায় আসে না, তুই তোকারি শুরু করে দেয় পারলে। এরকম কিছু লোক আছে। যাই হোক, তদন্ত যেহেতু সে দাবি করেছে, তদন্ত পুরো বিষয়ের হওয়া আসলেই উচিত। এখানে তার আগের স্ত্রী জড়িত কিনা বা বর্তমান স্ত্রী জড়িত কিনা বা এটা নিছক একটি গ্যাঞ্জামের ঘটনা কিনা, এটা তদন্ত করে আসলেই তদন্ত হওয়া প্রয়োজন, এটি তদন্ত করে বের হওয়া উচিত। এবং আমি কেন জানি সেই মেয়ে মহিলার দিকেই আমার রায়টা চলে যাচ্ছে। তাদের প্রতি আমার সফট কর্নার গ্রো হচ্ছে যে তাদের ফুটফুটে দুইটা মেয়ে বাচ্চা সন্তান আছে তার, কত সুন্দর দুইটা সন্তান, সেই সন্তান দুটাকে রেখে সে আরো একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে বা বিয়ে করেছে, তাকে নিয়ে প্রোগ্রাম করবে, অনুষ্ঠান করবে, ওকে ডিভোর্স দিবে, এরকম একটা প্রক্রিয়া হয়তো তাদের ভিতরে চলছে কথাবার্তা। তো এই বিষয়টা খুবই ন্যাক্কার। যদিও সে এই বিষয় নিয়ে মানুষকে কথা বলতে বারণ করেছে, এটি তার ব্যক্তিগত বিষয়, এই বিষয়টা তারা নিজেরা মিটমাট করবে। সে যে কিভাবে মিটমাট করবে তার মিটমাটের নমুনা কিন্তু সাংবাদিকরা প্রকাশ করে দিয়েছে। সে যেভাবে তার স্ত্রীকে থ্রেট দিছে, তাতে আর মনে হয় না এই স্ত্রী এই লোকের সঙ্গে আর কোনোদিন সংসার করতে পারবে। আল্লাহই জানে তাদের জীবনে কি ঘটতে যাচ্ছে। তবে আল্লাহ যেন তাদের জীবনে মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসেন, তাদের সুবুদ্ধির হোক, তাদের জীবনে যে অশান্তি বিরাজ করছে সেই অশান্তি কেটে যাক। আসলে নিজের জন্য দোষে যদি নিজেই অশান্তিতে ভোগে, সেখানে আল্লাহ আর কি করবে? <laughs> যাই হোক, আপনারা এটাকে কিভাবে দেখছেন, আপনাদের বিবেচনায় কে আসলে কতটুক দোষী কমেন্ট করে জানাবেন।